প্রিয় বন্ধুরা, কোনো বিষাক্ত প্রাণী তোমার কোনো ক্ষতি করতে পারবে না। হাদিস পাকের মধ্যে এমন কথাই বলা আছে। তোমার বাড়ির আশেপাশে বিষাক্ত প্রাণী ঘোরাফেরা করে, সাপ, বিচ্ছু, এগুলো, তুমি এই দোয়াটি পাঠ করো। আল্লাহ রসুল শিখিয়েছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সন্ধ্যার সময় তিনবার এই দোয়াটি পড়বে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, যেই রাত্রি এই কালেমাটি তিনবার শুরুতে পড়ে নেবে, সেই রাত্রে কোনো বিষাক্ত প্রাণী তার কোনো ক্ষতি করতে পারবে না। এই হাদিসে আর একটু কথা আছে যে হযরত সুহাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আমাদের পরিবারের লোকেরা সকলেই এই দোয়াটি মুখস্থ করে রেখেছিল আর তারা রাত্রেবেলায় পড়তো। তো কি হলো, একদিন এক রাত্রে কোনো এক মেয়েকে সাপে, বিষাক্ত প্রাণীতে কামড়ালো, দংশন করলো। তো তারপরেও সেই মেয়েটা কোনো কষ্ট অনুভব করে নাই, অর্থাৎ তার কোনো ক্ষতি হয় নাই। তাহলে কি বোঝা গেল, এই দোয়াটি যদি কোনো ব্যক্তি পড়ে তাহলে সে সমস্ত রকম ক্ষতি থেকে, বিষাক্ত প্রাণীর ক্ষতি থেকে হেফাজতে থাকবে। তো আমরা দোয়াটি মুখস্থ করে নেব। দোয়াটি আরেকবার আপনাদের বলে দিই, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই দোয়াটি পাঠ করবেন সন্ধ্যার সময় তিনবার।